চলে আসলাম লাইভে।
মেসেজ দেই, মেসেজ যায় না।
অনেকদিন পর আবারও চলে আসলাম লাইভে। আশা করতেছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের লাইভটা হয়তো অনেক গুরুত্বপূর্ণ হবে আপনাদের মাঝে। একটু অসুস্থতার কারণে 2 দিন ভিডিওতে আসতে পারিনি, আজকে আবারও চলে আসলাম। তো যাই হোক, লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, এনে আইসে বাইক নাই। ইয়ের দোকান থেকে একটা রং চা নিয়ে আদা মাদা দিয়ে বেশি করে, এই দোকানের পরেরটা দিয়ে লই গা, জাইদুলের কাছ থেকে।
ইয়ে কলে
হ্যাঁ,
এই
যাই হোক, লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। চিনি কম দিবি আর কবি, আদা মাদা যা আছে এটি বেশি। তো যাই হোক, একটু অসুস্থতার কারণে লাইভে আসতে পারিনি। মিন্টু ভাইয়ের কাছে আছে মনে হয়, থাকতে পারে। তো অসুস্থতার কারণে লাইভে আসতে পারিনি এই দুইটা দিন, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আশা করতেছি সবাই আমাদের ভিডিও নিয়মিত দেখবেন। তো নিয়মিত যে ভিডিওগুলো করি, তো আগামীকালকে থেকে আবার আমরা চলে যাব রঘুনাথপুর সেই মাছের হাট বাজারে গিয়ে আপনাদের জন্য নতুন কিছু ভিডিও করে আনবো, ধারণ করে আনবো। আশা করতেছি সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। তো গরম কিরকম? কাকা বাসছে মজা খায়।
আসছে।
চানাচুর কাকা তাই তো।
অনেক সময় নেব না।
জনতে খা, সমস্যা কি? জনতে পাঁচটা কিছু খা, আচার মাচার খা।
ও, এই বাসটা আমরা
তোর বাসটি।
এই বাসটা তো আমারই ধরতে গেলে।
যাই হোক, অসুস্থতার কারণে 2-3 দিন লাইভে আসি নাই। তো আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি একটু সুস্থ আছি, যার জন্য আবারও চলে আসলাম লাইভে।
আমি একটু সামনে থেকে আসি, হ্যাঁ, পরে কাপ দিয়ে দেবো। হ্যাঁ।
তো আজকে লাইভে আসলাম, তো একটু ঠান্ডা জ্বর, যার জন্য একটু এই খাইতেছি, আপনার চা খাইতেছি। তো আপনাদের সাথে আজকে আড্ডা দিব, সেই জন্য লাইভে চলে আসলাম। কারেন্ট নাই, যার জন্য অনেক গরম এখানে।
আসসালামু।
কিছু দিতে হইব না ভাই, আপনি এটা রাখেন। গলা কি সমস্যা?
ভাই, আগে আইতে আইতে গলা দূরে বাদাম বেচতাম, পরে আর গাড়ির সমস্যা
ও
ব্যাগেট করে বেচতাম।
বুঝছি। তো যাই হোক, আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করতেছি আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি কিছু গুরুত্বপূর্ণ আমাদের কাছ থেকে ইনফরমেশন জানতে পারবেন। যেমন গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে আপনি ইউটিউবে ফেসবুকে কীভাবে সফল হতে পারবেন। তো ইউটিউব এবং ফেসবুকে বর্তমানে সফল হওয়ার জন্য একটাই নিয়মকানুন মেনে চলতে হবে, সবসময় আপনাকে রেগুলারিটি মেনে চলতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলারিটি বলতে বোঝায় প্রতিদিনই ভিডিও আপলোড করতে পারে। আপনি যত ব্যস্ত থাকুন ভিডিও প্রতিদিনই আপলোড করবেন। আপলোড করে গেলে কি আপনার একটা সময় একটা না একটা ভিডিও টানবেই। তো যাই হোক, যেই কথা কথা হচ্ছে আপনি সবসময় যদি রেগুলারিটি মেনে চলে কাজ করতে পারেন, তো রেগুলারিটি মেনে চললে কাজ করতে পারলে আপনি আজকে একদিন না একদিন সফল হতে পারবেন এই প্ল্যাটফর্ম থেকে। তো এই প্ল্যাটফর্মটা সবাইকে আসলে মূলত সবাইকে নিয়ে কাজ করতে চায়। আসলে যে পরিশ্রম করে সেই আসলে এর ফলটা পায়। আসলে যে এই প্ল্যাটফর্মে লেগে থাকে, ধৈর্য ধরে যত ট্রিক্স আছে সবগুলো ব্যবহার করে নিয়মিত ভিডিও আপলোড করে যায়, নিয়ম মেনে হ্যাশট্যাগ, নিয়ম মেনে টাইটেল, ভিডিও অনুযায়ী টাইটেল ইত্যাদি যদি সঠিক নিয়মে একটা গাইডলাইনের ভিতরে থাকে, সেক্ষেত্রে এই প্ল্যাটফর্মে সফল হতে বেশি দেরি লাগে না। তো সবাই নিয়মকানুন মেনে এই প্ল্যাটফর্মে কাজ করবেন, আশা করতেছি সবাই সফলতা পাবেন। তো সফলতা আসলে সবার মাঝে ধরা দেয় না, তো এই প্ল্যাটফর্মগুলো আসলে সবার কাছেই ধরা দেয়। যদি ভালো একটা কন্টেন্ট দিতে পারেন, ভালো একটা মানসম্মত কন্টেন্টে কাজ করতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনি এই প্ল্যাটফর্মে সফল হতে পারবেন। তো যাই হোক, আজকে লাইভটা অনেকক্ষণ ধরে এই কথাবার্তা বললাম। তো আজকে হয়তো এই পর্যন্তই, আবারও কিছুক্ষণ পরে হয়তো ঘন্টাখানেক পরে আবার সময় পেলে আপনাদের সাথে লাইভে যুক্ত হব, আলাপচারিতা করবো, কথাবার্তা বলবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আছে কয়টায় উঠবে?